তালতলা সার্বজনীনের ঠাকুর মণ্ডলটা দেখো, এটা গোসাইপাড়ার ঠাকুর। তো এখনো কিন্তু চক্ষুদান হয়নি। হচ্ছে 60 হাতের মা দুর্গা। মায়ের যে কাপড়টা দেখো, ভেলভেটি কাপড়ে কিন্তু মা সেজে উঠেছে এবং আপাত দিকে তাকালেই বুঝতে পারবে মা কিন্তু একেবারে তাকিয়ে রয়েছেন, মানে জগতের দিকে তাকিয়ে রয়েছেন কিন্তু লাগছে। মায়ের মুকুটটা দেওয়ার পরে একদম অপূর্ব লাগছে দেখতে। পুজো কিন্তু একেবারে দোরগোড়ায়, আর দেবীপক্ষের সূচনা হতে হাতে গুনে মাত্র 4-5টা দিন বাকি আছে। তাই কিন্তু আজকে আমি চলে এসেছি কুমোরটুলি। কুমোরটুলিতে এখানে কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি তোমাদের দেখাবো। এখানে মা কিভাবে সেজে উঠলেন এই 2025-এ সেটাই কিন্তু তোমাদের দেখাবো। আচ্ছা, ঢোকার মুখেই কিন্তু বেরোচ্ছে দেখো তালতলা সার্বজনীনের ঠাকুর, থিমের ঠাকুর। আর এই হচ্ছে মা। আর এদিকে কিন্তু গাড়িতে তাদের লক্ষ্মী ঠাকুর আর লক্ষ্মী সরস্বতী মায়ের সন্তানেরা কিন্তু গাড়িতে অলরেডি উঠে গেছে। তো এখান থেকে যদি তোমাদের দেখাই কি লাগছে ঠাকুরটাকে, জাস্ট দেখো দারুণ লাগছে। মানে মাতৃ প্রতিমা, অস্ত্র শস্ত্র যেগুলো রয়েছে সেগুলো কিন্তু মণ্ডপে গিয়েই দেওয়া হবে। আর এইখানে লাইটিংটা এটা দেওয়া হয়েছে, এটা এইভাবেই কিন্তু নিয়ে যাওয়া হবে পুরো, এটা এই গাড়িতে তুলে। অপূর্ব অপূর্ব ঠাকুর কিন্তু লাগছে, পুরোটাই থিমের ঠাকুর। আর এই কিন্তু ক্লাবের তাদের ব্যানার, এনারা যারা নিয়ে যাচ্ছেন। সামনে থেকে যদি দেখি না, ঠাকুরের রং থেকে শুরু করে পুরো মা একদম স্নিগ্ধ মুখমণ্ডল দেখতে পাচ্ছ। আর এই নিচে কিন্তু রয়েছে তাদের যে মহিষ, মহিষের উপরে এই হচ্ছে সিংহ। ক্লোজ করে দেখালে ঠাকুরটা কিন্তু অনেকটা বড় হয়েছে, অনেকটাই হাইট হয়েছে। থিমের ঠাকুর যেরকম দেখতে লাগে। লক্ষ্মী গণেশ দেখতে পাচ্ছ, কি দারুণ লাগছে, অপূর্ব ঠাকুর, ছোট ছোট ঠাকুর। আর ওদিকে তো মা রয়েছেন বিশাল বড় এখানে আকারে রয়েছেন। আর ওদিকে কিন্তু সরস্বতী, কার্তিক সরস্বতী রয়েছে। প্যান্ডেলে গিয়ে আমরা এই সমস্ত ঠাকুর দেখি, তো প্যান্ডেলে গিয়ে দেখার আগেই কিন্তু আমার ভিডিওতে তোমরা দেখে নিতে পারবে এই ঠাকুর কেমন ঠাকুর হচ্ছে। এখন চলে এসেছি মোহনবাসী রুদ্রপালের শিল্পালয়ের সামনে। দেখো মায়ের কিন্তু মোটামুটি সাজ কমপ্লিট। মুখমণ্ডলটা যদি দেখো দারুণ কিন্তু লাগছে। মায়ের মুকুটটা দেওয়ার পরে একদম অপূর্ব লাগছে দেখতে, হলুদ সাজে দারুণ লাগছে, দারুণ লাগে। একেবারে সনাতনী প্রতিমা দেখতে পাই এখানে মায়ের। এই ধরনের প্রতিমাগুলোই অ্যাকচুয়ালি না দুর্গাপুজোর ভাইব আনে, মানে সামনের যে সাজটা দেওয়া হয়েছে না দারুণ। একই ধাঁচের ঠাকুর এখানে দেখতে পাচ্ছ, হাইটও এরকম 10 ফুট 12 ফুট এরকম হাইট কিন্তু প্রত্যেকটা ঠাকুরের। আর নিচে এই সিংহের কেশর বানানোর কাজগুলো কিন্তু চলছে। এখানে কিন্তু একটা একচালার মধ্যে খুব সুন্দর মায়ের প্রতিমা দেখতে পেলাম, আর দারুণ কিন্তু লাগছে। পুরো চালাটাকে সাজানো হয়েছে দেখেছো, এক চালার মধ্যে খুব সুন্দর। মায়ের যে কাপড়টা দেখো, ভেলভেটি কাপড়ে কিন্তু মা সেজে উঠেছে এবং আপাদমস্তক নকশা দেখলে বুঝতে পারবে ঠাকুরটা কতটা সুন্দর ছোটর মধ্যে। আচ্ছা, এটা কি কোনো অর্ডারের ঠাকুর?
হ্যাঁ, অর্ডার।
অর্ডারের ঠাকুর, আচ্ছা।
এবার তোমাদের নিয়ে চলে এসেছি একদম অপূর্ব একটা ঠাকুরের সামনে। এটা হচ্ছে 60 হাতের মা দুর্গা, দেখতে পাচ্ছ কি ঠাকুরটা বানিয়েছে। এখানে জাস্ট ইনিশিয়াল মাটির কাজটাই হয়েছে, রং এবং আরো যে সমস্ত গয়না এগুলো চালের কাজ কিন্তু বাকি আছে। তো ঠাকুরটাকে জাস্ট দেখো, এটা বড় বাজারে কিন্তু কোনো একটা ক্লাবে যাবে, 60 হাতের মা দুর্গা, দারুণ কিন্তু লাগছে। মহিষের ওপরে কিন্তু সিংহের মাথাটা বসে রয়েছে এবং মা এরকম ভাবে কিন্তু একেবারে রুদ্রাণী রূপে রয়েছেন। এরকম ভাবে যদি দেখো তোমরা, এখানে দেখো ছোট্ট করে এখানে মহিষাসুরটা যে হচ্ছে, মহিষাসুরটা কিন্তু এইভাবে তৈরির কাজ চলছে। আর ওদিকে ছোট ছোট লক্ষ্মী, সরস্বতী এবং কার্তিক গণেশ কিন্তু এদিকে রয়েছে। ওদিকে আরো ভেতরে কিন্তু আরো থিমের ঠাকুর হচ্ছে, থিমের কাজই হচ্ছে। এখানে দেখো একটা কালী ঠাকুর রেডি হয়েছে, কি লাগছে। সবগুলোই কিন্তু থিমের ঠাকুর। আর এটা স্বপন পাল স্টুডিওর কাজ। ছোট্টর মধ্যে এখানে একটা থিমের ঠাকুর তোমাদের দেখাচ্ছি, নন্দলাল পাল অ্যান্ড সানসের ঠাকুর। তো এখানে কিন্তু বেশ কয়েকটা থিমের ঠাকুর রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ। এদিকে সনাতনী প্রতিমাও আছে। আর এখানে যে রঙের ব্রাশের কাজটা চলছে, রং হবে, ব্রাশিং এর কাজ চলছে। দেখো খুব সুন্দর কিন্তু এই ঠাকুরটা, ছোটর মধ্যে দারুণ লাগছে। পুরো ঠাকুর কিন্তু এখানে মাতৃ প্রতিমা রেডি হয়ে গেছে। তো দেখতে ভালো লাগছে, অপূর্ব সাজ, যথেষ্ট উচ্চতা আছে ঠাকুরের এবং মুখ একেবারে ভরাট মুখমণ্ডল। তো নিচ থেকে যদি তোমাদের দেখাই কি সুন্দর লাগছে মায়ের একেবারে লাল শাড়িতে মাকে দারুণ কিন্তু লাগছে। অপূর্ব। কুমোরটুলি না আসলে এত ভ্যারাইটিস ঠাকুর, এত রকমের এরকম ঠাকুর দেখা পসিবল না। ঠাকুরের মুখমণ্ডলটা জাস্ট দেখো, আর একদম ভারী সাজে কিন্তু মা রয়েছেন এখানে, অপূর্ব। যদি মহিষাসুরটাও দেখাই, একেবারে ডেঞ্জারাস, কি লাগছে দেখো, দারুণ কিন্তু লাগছে, একেবারে ভরাট এবং ভারী সাজে কিন্তু মা রয়েছেন, অপূর্ব। এখানে মায়ের সন্তানারা রয়েছেন। এখানে গণেশ ঠাকুরের ভুঁড়িটা দেখো জাস্ট, কত বড় ভুঁড়ি। ফাইনালি একটা কমপ্লিট ঠাকুর, মনের মতো ঠাকুর তোমাদের দেখাতে পারলাম। ঠাকুরের জাস্ট চোখের দিকে তাকালেই বুঝতে পারবে মা কিন্তু একেবারে তাকিয়ে রয়েছেন, মানে জগতের দিকে তাকিয়ে রয়েছেন আমাদের ভুবন মোহিনী মা। ভারী সাজ রয়েছে মায়ের একেবারে।
তো সুন্দর সুন্দর প্রতিমা তোমাদের দেখলাম। এটা ইন্দ্রজিৎ পালান সান্সের আর ঠাকুর। কানের ঝুমকোটা জাস্ট দেখো, মায়ের কানের ঝুমকোটা একদম জ্বলজ্বল করছে মুখমণ্ডল। আর এখানে কিন্তু মা একেবারে জীবন্ত। এখানে কিন্তু বেনারসিতে এখানেও বেশ বড় বড় ঠাকুর তৈরি হয়েছে, দেখো একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আর এখানে পরাচ্ছেন উনি, কাপড় পরাচ্ছেন, মহিষাসুরের যে কাপড়টা হয় তো সেটা কিন্তু সেই কাজটাই চলছে। এখানে সমস্ত মহিষাসুরের কিন্তু এই একই ধরনের এরকম কাপড়। আর মায়ের কিন্তু কাপড়ে বৈচিত্র্য রয়েছে। বেনারসি শাড়িতেই মা সেজেছেন, কিন্তু আলাদা আলাদা সাজে রয়েছেন। এবং ঠাকুরগুলো যথেষ্ট বড়, 12 থেকে 15 ফুট মতো হাইট হবে, দেখতে পাচ্ছ। আর উপরে যদি তোমরা দেখো, এই দেখো এখানে ছোট ছোট আরো অনেক ঠাকুরগুলো, মানে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, এগুলো তৈরি হচ্ছে। তো জোর কদমে চলছে, জোর কদমে, ভীষণ সুন্দর লাগে অ্যাকচুয়ালি এগুলো। কদিন পরেই মণ্ডপের পথে রওনা দেবেন মা। এখানেও কিন্তু মায়ের কাপড় পরানো হয়ে গেছে। তা কাপড় পরানোর পরে মাকে দেখো জাস্ট দারুণ লাগছে কিন্তু। শাড়িটা দেখো, শাড়ির ডিজাইনটাই কত সুন্দর, লালের মধ্যে কিন্তু দারুণ লাগছে। এবং রঙও পড়ে গেছে, প্রাইমারি যে ইয়েলো কালারটা সেটা কিন্তু পড়ে গেছে, টানা টানা একেবারে চোখ। দেখো মায়ের কিন্তু ঠোঁটের কোণে একটু হালকা হাসি রয়েছে, দেখতে খুব ভালো লাগছে কিন্তু। চলে এসেছি কুমোরটুলি নিঃসর্গ পালের মা দুর্গার সামনে। আর মা কিন্তু এখানে দেখো খুব সুন্দর লাল শাড়িতে সেজেছেন, দারুণ লাগছে। সবুজ আর লালের কম্বিনেশনে শাড়িটা কিন্তু দারুণ লাগছে। আর প্রত্যেকটা ঠাকুর কিন্তু এখানে যদি দেখাই তোমাদের 12-14 ফুট করে কিন্তু হাইট আছে। এখানে কিন্তু মায়ের রূপটা জাস্ট দেখো, দেখো সিলভার কালারের সাজে অলংকারে মাকে সাজানো হয়েছে। মুখমণ্ডলটা দেখো একদম জ্বলজ্বল করছে। যদি দেখাই তোমাদের পুরো আপাদমস্তক। আর মা লাল আর সবুজ বেনারসিতে সেজেছেন, কিন্তু এই যে সামনে যে সাজটা দেওয়া হয়েছে পুরো স্টোন আর কিন্তু পার্লের কাজ আছে, পুরোটাই দেখতে পাচ্ছ স্টোনের কাজ আছে এই সাজে, অপূর্ব লাগছে। প্রতিমার আরো একটি যদি তোমাদের প্রতিমা দেখাই, এখানে কিন্তু মাকে গোল্ডেন সাজ দেওয়া হচ্ছে পিছনে ব্যাকগ্রাউন্ডে। এবং প্রত্যেকটা ঠাকুর দেখো জাস্ট কি লাগছে, ঠাকুরের কি পরিমাণে গয়না দেওয়া হয়েছে, ভারী সাজ কিন্তু দেওয়া হয়েছে। এখানে একদম লাল বেনারসিতে ঠাকুর সেজেছে, একদম ভারী সাজ কিন্তু দেওয়া হয়েছে। মায়ের যখন কেশ পড়বে মাথায়, কেশ আর মুকুট পরার পরে ঠাকুরটাকে দেখার মতো কিন্তু হবে। কানে যে ঝুমকোগুলো দেওয়া হয়েছে দেখো একেবারে জ্বলজ্বল করছে কিন্তু, ভারী সাজে দারুণ লাগছে।
একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আর এখানে পরাচ্ছেন উনি, কাপড় পরাচ্ছেন, মহিষাসুরের যে কাপড়টা হয় তো সেটা কিন্তু সেই কাজটাই চলছে। এখানে সমস্ত মহিষাসুরের কিন্তু এই একই ধরনের এরকম কাপড়। আর মায়ের কিন্তু কাপড়ে বৈচিত্র্য রয়েছে, বেনারসি শাড়িতেই মা সেজেছেন, কিন্তু আলাদা আলাদা সাজে রয়েছেন। এবং ঠাকুরগুলো যথেষ্ট বড়, 12 থেকে 15 ফুট মতো হাইট হবে, দেখতে পাচ্ছ। আর উপরে যদি তোমরা দেখো, এই দেখো এখানে ছোট ছোট আরো অনেক ঠাকুরগুলো, মানে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, এগুলো তৈরি হচ্ছে। জোর কদমে চলছে, জোর কদমে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত।
মুখমণ্ডলটা দেখো, এটা গোসাইপাড়ার ঠাকুর। তো এখনো কিন্তু চক্ষুদান হয়নি মায়ের, জাস্ট ইনিশিয়াল যে হলুদ রংটা সেটাই দেওয়া হয়েছে। এখনো বেশ কিছুটা রঙের কাজ বাকি আছে। এখানে কোলে বসে আছেন গণেশ ঠাকুর, আর এই হচ্ছে তোমার লক্ষ্মী ঠাকুর, আর এদিকে কিন্তু কার্তিক আর সরস্বতী। কার্তিকেরও যদি দেখো এরকম পাগড়ি মাথায়, মানে একদম অন্যরকম কিন্তু স্টাইলের থিমের ঠাকুর, দারুণ লাগছে। এটা কিন্তু অ্যাবাভ 15 ফিট, 15 ফিটের থেকে কিন্তু বেশি হাইট হয়েছে এই ঠাকুর। এত বড় একটা থিমের ঠাকুর তোমাদের এখানে এসে দেখালাম, খুব সুন্দর কিন্তু লাগছে। এখানে দেখো সরস্বতী বীণা হাতে, বীণা যদিও পড়েনি এখনো, মুখমণ্ডলগুলো দেখলেই বুঝতে পারবে কত বড় হয়েছে ঠাকুর, গোসাই পাড়া যাচ্ছে। এইখানে কিন্তু আরো একটা সুন্দর ঠাকুর একেবারে টানা টানা চোখে দেখতে পাচ্ছ। আর এদিকেও কিন্তু একেবারে স্নিগ্ধ মুখমণ্ডলে আরো বেশ কয়েকটা ঠাকুর রয়েছে। ঠাকুর এখনো চুল এবং যে সমস্ত অস্ত্র শস্ত্র গয়নার কাজ বেশ কিছুটা বাকি আছে। নিচে কিন্তু সিংহের প্রলেপের এই কাজটা চলছে, আঠা লাগানোর কাজটা। আর ওদিকেও কিন্তু কাজ হচ্ছে দেখতে পাচ্ছি। এই যে সোজাসুজি চোখ, টানা চোখের ঠাকুরটা, এটা কিন্তু দেখতে ব্যাপক লাগছে একেবারে মায়ের, খুব সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। এক চালার মধ্যে আরো একটা সুন্দর ঠাকুর দেখতে পাচ্ছি, ভালো লাগে একেবারে পুজো পুজো ভাইব। এখানে পুজো অলরেডি চলে এসেছে। দেখ
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত।
আধুনিক সাজে কিন্তু মা এখানে একদম সেজে উঠেছে। ওই সাদা শাড়িতে দারুণ লাগছে কিন্তু, একদম সিলভার কালারে চকচক করছে মুখটা। 8-10 ফুট হাইট হবে।
অপূর্ব লাগছে এই সমস্ত ঠাকুরগুলো যখন পুরো কমপ্লিট হয়ে যায় না, একদম তাকিয়ে দেখতে হবে। এখানে তোমাদের আরও একটা থিমের ঠাকুর দেখাচ্ছি, তো এই ঠাকুরটাও কিন্তু অপূর্ব লাগছে। মানে চালচিত্রের কাজটা জাস্ট দেখো, ছোট ছোট চারিদিকে কিন্তু মায়ের সন্তানেরা, লক্ষ্মী কার্তিক সরস্বতী আর গণেশ ঠাকুর এবং ছোট ছোট রয়েছে, একদম এক চালার মধ্যে কিন্তু ঠাকুরটা দেখতে ভালো লাগে। যেমন তিনটে চালা রয়েছে, মায়ের বড় চালাটা, এবং এগুলো কিন্তু মণ্ডপে গিয়েই সেট হয়। এক ঘোড়া সিংহ এবং যে মহিষটা রয়েছে, তো সেটা কিন্তু মুখোমুখি একেবারে। দেখো এই পোস্টটাই, এটা কিন্তু দারুণ লাগছে। আরও একটা থিমের ঠাকুর কিন্তু রেডি হচ্ছে, এটা মালাপাল শিল্পালয় ঠাকুর। এই ঠাকুরের জাস্ট প্রাইমারি কিন্তু এরকম মাটির প্রলেপটাই হয়েছে, রং করবে, রং করলে কিন্তু ঠাকুরটা ব্যাপক দেখতে লাগবে। তোগুলো ঠাকুর তোমাদের দেখালাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাও। তো।